নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প 22 বছর। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। খবরের কাগজের অফিসে সন্ধ্যার পর আড্ডা চলছিল। তরুণ শব্দটার উপর ভয়ানক জোর দিয়ে কথা বলা তখন দিন কত খুব চলছিল, সেই সময়কারই ব্যাপার। তরুণ সাহিত্যের ভবিষ্যৎ, তারুণ্য, তরুণ দৃষ্টিভঙ্গি, তরুণ সমিতি, তরুণের অভিযান, তরুণের জয়যাত্রা, মাসিক পত্রিকা ও কথা সাহিত্য তখন তরুণ বায়ুগ্রস্ত। ওদিকে পরশুরাম তখন কচি সাংসদ গল্প লিখলেন, তা নিয়ে দুটো দলের সৃষ্টি হলো। একজন বললে, আহ কি ঠোকাই ঠুকেছে। আরেকজন বললে, যাদের নিজেদের জীবনের পুঁজি বহুকাল ফুরিয়েছে, যাদের প্রাণের ভয় মরচে ধরেছে, তাদের তরুণের মনকে বুঝবে কেমন করে? সমস্ত মহি গ্রাস করে ছুটছে তরুণের জয়রথ চক্র, তার উদ্দাম অশান্ত বেগের সামনে দাঁড়াবার ক্ষমতা ধরে। তাদের সঙ্গ সমান তালে পা ফেলে চলার স্পর্শ রাখে কোনো ওল্ড ফসিলস, ইত্যাদি ইত্যাদি। মোটের উপর শেষের দলটাই বেশি পুষ্ট। তরুণের বিরুদ্ধে যার কথা চলছিল বলেছিল যে দেখুন তারা সকলেই মধ্যবয়সী, অপরপক্ষে তরুণ ও পৌর দুদলই আছে এবং স্বয়ং পাঠ সম্পাদক যিনি 60 বছরের বৃদ্ধ হলেও তিনি ছিলেন তরুণের সপক্ষে। কাগজের অফিস থেকে বার হয়ে এসে একটা পার্কের বেঞ্চিতে বসলুম। মনটা খারাপ হয়ে গেল। সত্যি তরুণেরই জয়, কিন্তু সে বয়সটাকে বহুকাল হারিয়েছি। মাথার চুল 6 আনা আন্দাজ পাকা, পরিচিত ছোকরার দল সামনে, বিড়ি সিগারেট খায় না, হঠাৎ সামনাসামনি হয়ে গেলে বিড়ি মুখে থাকলে তাড়াতাড়ি ফেলে দেয়, সমীহ করাই কথাও বলে। আর বয়োবৃদ্ধ লোকেদের পরিচয় দিতে গেলেই বলে, আজ্ঞে তার বয়স হয়েছে, এই প্রায় আপনার বয়সী হবেন। তা সে কে জানে 40, কে জানে 50, আমার বয়সী তাও প্রায়, অর্থাৎ আমিই বড়। কারণ 20, 22, 25 বছরের ছোকরারা 40 আর 50-এ বিশেষ কোনো তফাৎ দেখে না। এদিকে বাড়িতেও বড় সংসার, সেখানে ছোট বড় ছেলে মেয়েদের মুখেই বাবা বাবা অনবরত শুনতে শুনতে মনটাও অনেকটা গভীর প্রবীণত্বের দিকে ঝুঁকে চলেছে বই কি। ছোট মেয়েটা কাছে এলেই বলে, বাবা তোমার পাকা চুলে তুলে দেব। না, মনটা খারাপ হবারই কথা বটে। রাত ক্রমশ বেশি হলো, পার্কের মধ্যে কুশল প্রবীর হাওয়াল হেঁকে যাচ্ছে, মোড়ের মাথায় বেল ফুলের মালা বিক্রি হচ্ছে, রাস্তায় লোক চলাচল ক্রমে ক্রমে আসছে। জ্যোৎস্না রাত, চাঁদ ভাঙা ভাঙা মেঘের মধ্যে লুকোচুরি খেলছে। কত বছর বয়সে মানুষকে ঠিক তরুণ বলা চলে? 19 থেকে 22, না 18 থেকে 28, না 20 থেকে 25? এ বয়সে একদিন আরও ছিল, ওর চেয়েও কম ছিল।
কিন্তু তখন কেউ বলে দেয়নি যে আমি তরুণ না তার জন্য একটু কিছু হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, তার উল্টোটাই শুনে এসেছি চিরকাল। কখনো বুঝতে পারিনি যে আমার বয়স অল্প। সেই কথাই আজ রাত্রে আমার বেশি করে মনে এলো। ছেলেবেলায় আমি ছিলাম খুব রোগা শীর্ণ। অসুখে ভুগতাম বছরে 9 মাস। হাতে তাবিজ কবজ, গলায় আমড়ার আঁটি, কোমরের ঘুনসিতে বাদুড়ের নখ, সমস্ত দেহে নানান ধরনের বাঁধা গণ্ডি, মৃত্যু যাতে হঠাৎ ডিঙিয়ে এসে আমাকে না নিয়ে পালায়। এই কারণে স্কুলে ভর্তি হতে গেলে হয়েও গেল দেরি। যে ক্লাসে গিয়ে ভর্তি হলুম সে ক্লাসের মধ্যে আমিই বড়। সকলে আমাকে ডাকতে লাগলো কানুদা বলে। কিন্তু প্রথমে ততটা বুঝতে পারিনি যে আমার বয়সে এমন বেখাপ্পা গোছের বেশি। একদিন হলো কি, তখন মাস দুই ভর্তি হয়েছি, মামার বাড়ি যাওয়াতে দিন তিনেক স্কুল কামাই হলো। তারপর সেদিন স্কুলে গেলাম, মণি মাস্টার ক্লাসের পড়া হলো না। মণি মাস্টার আমার চুল ধরে টেনে বললে, বুড়ো ধাড়ি কোথাকার, শিং ভেঙে বাছুরের দলে মিশেছ, আবার স্কুল কামাই করে। ছেলেরা অনেক কিলবিল করে হেসে উঠল আমার দুর্দশায় খুশি হয়ে। বাবার অফিসে পেন্সিলে ও পেন্সিল ঘষা রবারের প্রত্যাশা রাখতে যে সব ছেলেরা, তারাই চুপ করে রইল। এই আমি প্রথম জানলুম যে আমার বয়স বেশি। এর আগে কেউ আমাকে এই কথা বলেনি। বাড়িতে দিদি ছিলেন আমার চেয়ে বড়। বাবা মা এদের মুখে কখনো আমার বয়স সম্বন্ধে শ্লেষসূচক কোনো কথা শুনিনি। কিন্তু আজ থেকে আমার ধারণা বদলে গেল। তখন বুঝলুম কেন ক্লাসের ছেলেরা আমায় কানুদা বলে ডাকে। এবং এই দিনটি থেকে ক্লাসে পড়া না বলতে পারার অক্ষমতার চেয়েও আমার বয়সের লজ্জায় সব সময় সংকুচিত হয়ে থাকতাম। ফণি মাস্টার কি প্রতিবারই প্রতি পদে পদেই আমার যে গোপন লজ্জা তা আমি লোকচক্ষু থেকে লুকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করি। তাই ঢাক পিটিয়ে সকলের সামনে প্রচার করবে আর আমায় সেই অত্যন্ত ভীত গোপন ব্যথার স্থানে কারণে অকারণে আঘাত করে নির্মমভাবে। এদিকে বয়সের তুলনায় আমি একটু লম্বা ছিলাম। একদিন গ্রামারের কি ভুল বার হতেই ফণি মাস্টার বললে, না, এ ধাড়ি ছোড়াটাকে নিয়ে আর পারা গেল না দেখছি, বলে গোমতারি যে লতিয়ে চলল, এখনও নাউনের পার্সিং শিখলি না? আমার চোখ লজ্জায় অপমানে জল এলো। আমার মনে হলো বাস্তবিকই আমার বয়স বেশি, তাতে নিচের ক্লাসে ছোট ছোট ছেলেদের সঙ্গে পড়া আমার পক্ষে লজ্জাকর ব্যাপার। প্রতিদিন ওদের চোখের সামনে আমি এরকমভাবে বকুনি খেতে আর পারিনে, বিশেষ করে ছোট ছোট ছেলেরা যারা আমায় দাদা বলে ডাকে, তাদের সামনেই আমার এই অপমানের লজ্জা অসহ্য। বাড়ি গিয়ে মাকে লাজুক মুখে বললুম, আমি আর স্কুলে পড়বো না মা, আমার ক্লাসের ছেলেরা ছোট ছোট, আমার লজ্জা করে ওদের সঙ্গে পড়তে। মা অবাক হয়ে বললেন, কেন রে, তোর বয়স কত হয়েছে? তুমি বলো না কত হয়েছে? এই 13ই পড়বি আষাঢ় মাসে, 12 বছর 9 মাস চলছে।
ওই বয়সকে কেউ বুঝি সিক্সের ক্লাসে পড়ে? না, তুমি একেবারে বুড়ো হয়ে গিয়েছো, তোমার দাঁত পড়ে গিয়েছে, চুল পেকে গিয়েছে, তুমি কি আর সিক্স ক্লাসে পড়তে পারো? পাগলা একটা কোথাকার। মায়ের কথায় আমার মনের সন্দেহ দূর হলো না। নিজের ছেলেদের কেউ বড় দেখে না, ওরাই আমার ছোট বললেন, কই আর তো কেউ বলে না। হায়, আমার সে 13 বছর বয়সের শৈশব, এখনো সেই কথা ভাবি। বয়স আর কমল না, বেড়েই উঠতে লাগলো। বাকি কয়েক বছরের মধ্যে আমার চেয়ে বড় কোনো ছেলে এসে ভর্তি হলো না আমার ক্লাসে। আমি সকলের দাদা হয়ে গেলুম। এর পরের ক্লাসে আমি পড়াশুনোতে খুব ভালো হয়ে উঠলাম, ফার্স্ট হলাম, সেকেন্ড হয়ে উঠতাম কখনো কখনো, কিন্তু তাতে আমার গৌরব বাড়ল না। আমি সকলের চেয়ে বড় বয়সে, আমি পড়া শুনতে ভালো থাকবো, এতে বাহাদুরিটা কি? এই বয়স আবার আমার গোঁফ বেরোলো একটু একটু করে। এই সিক্স গোঁফ আর তার কথা চিরকাল খোঁটা খেয়ে এসেছি। যখন সত্য সত্যই সেটা বেরোলো তখন মরিয়া হয়ে সহ্য করলুম। বড় লজ্জা হতো, শেষে হয়ে গেল। একবার আমাদের ওখানে রামেন্দ্রবাবু উকিলের বাড়িতে তার ভাগ্নে এলো। তার নাম প্রসাদ, কলকাতার কলেজে বিএ পড়ে। খুব ভাব হয়ে গেল তার সঙ্গে। হঠাৎ কথায় কথায় একদিন সে তার বয়স বললে 19 বছর। আমি মনে হিসেব করে দেখলুম আমারও এই বয়স, অথচ আমি আমার ম্যাট্রিক দেব আর এ পরে বিএ থার্ড ইয়ার ক্লাসে। ক্লাসে সবাই ঠিকই বলে আমার বয়সে বেশি, আমি যে পড়াশোনাতে ভালো করবো এ আর বিচিত্র কি। ম্যাট্রিক দেওয়ার সময় হেডমাস্টারের কাছে ফর্ম লেখার সময় অন্য সব ছেলে লিখলে 16, 17। ধীরেন বলে একটা ছেলে 16-র চেয়েও কম বলে তাকে হেডমাস্টার পরীক্ষা দিতেই দিলেন না। আর আমি লজ্জায় মুখ নিচু করে কান লাল করে বয়সের জায়গায় লিখলুম 19 বছর ক মাস। এমন বিড়ম্বনাতেও মানুষ পড়ে। এই সময় আমি আর এক দুর্ভাবনায় পড়ে গেলুম। অনেকদিন আগে আমার 8-9 বছর বয়সে আমার মামা এসেছিলেন আমাদের বাড়িতে। তার গোঁফ বেরিয়েছিল, খুব লম্বা চওড়া, তাকে আমরা খুব বড় বলেই মনে হতো। আমি তার বুকে হলাম দিয়ে বসতাম সে সময়। তাকে কাঁধে পিঠে করে নিয়েও কত খেলা করেছেন। তখন শুনেছিলাম মার মুখে সে মামার বয়স 22 বছর। উফ, সে কত বয়স! তার ওদিকে তখন ভাবতেই পারতুম না। আমার শৈশব মনের জগতে অন্তত কালা সমুদ্রে 22 বছর বলে একটা পরিচিত একটা সমুদ্র দ্বীপ। তার বয়োবৃদ্ধ মামা ছিলেন সেই দ্বীপের অধিবাসী। আর ওদিকে কি আছে কি জানিতাম না, ভাবতেও চেষ্টা করিনি তখন। সেই থেকে 22 বছরের সম্বন্ধে আমার একটা ধারণা ছিল যে 22 বছর তখন জীবন ফুরিয়ে এলো। এই ম্যাট্রিক দেওয়ার বছরে আমার হঠাৎ মনে হলো আমার বয়স 20-তে পড়বার আর দেরি নেই, এবং হঠাৎ ভীষণ 22 বছরে আসার দেরি মাত্র 2 বছর। আরও মুশকিল বাদল এই যে এতদিন ছিল গোঁফ, এইবার আমার মনের অবস্থাতে এসে পৌঁছাতে হলো যে দড়ি না কমলে আর চলবে না। গোঁফ আর দাড়ি দুটোই হলো। গোঁফ দাড়ি এবং 20 বছরে পা দেওয়ার দেরি কয়েক মাস মোটে। তার পরের বছর দুই পরেই বছর 22। কিন্তু তখনকার 2 বছর অনেক সময়, আজকালকার মতন নয়। মন ছিল চির চিন্তাশূন্য, ফুর্তিবাজ, কৌতুকপ্রিয়। 2 বছর আসতে দেরি হয়ে গেল, এলো 22 বছর, চলেও গেল।
তখন যদি কেউ বললেও যে আমার বয়স কম, 22 বছর আর এমন কি বয়স, তাহাতেও হয়তো তার কথা আমার বিশ্বাস হতো না। যেমন 12 বছর বয়সে বিশ্বাস করিনি মায়ের কথা যে আমি ছোট, কিন্তু আসলে সে কথা আমাকে কেউ বলেনি। এবং আরও একটা ঘটনার উল্টো কথাই একবার শুনলুম। 23 বছর বয়সে আমার বিবাহের জন্য কথা থেকে একটা সম্বন্ধ এলো। আমি তখন থার্ড ইয়ার ক্লাসে পড়ছি। ঘটক আমাকে দেখে বললে, ছেলের বয়স একটু বেশি না? বাবা সামনে বসে বললেন, কোথায়, এই তো মোটে 23। আমি ভাবলুম বেশ তো, বাবা ওরকম কথা বললেন কেন? ছি, ওরা কি মনে ভাবলে, মোটে 23 মানে কি? সেই থেকে আমার বিশ্বাস হলো যে বিবাহ করার আমার বয়স আর নেই। ঘটক নিশ্চিন্ত আমার লম্বা চওড়া মূর্তি দেখে আমার বয়স বেশি আন্দাজ করেছিল। 23 বছরের অনুপাতে আমার চেহারা বড়ই ছিল, কিন্তু আমার সেই থেকে বিশ্বাস দাঁড়ালো অন্যরকম। 24, 26, 27, 28, 30 বছর বয়সে সে যেদিন পড়লাম সেদিন থেকে মনে হলো এখন থেকে গম্ভীরভাবে চলাফেরা করতে হবে। সাদা রং ছাড়া অন্য রঙের জামা কাপড় পরা তো অনেকদিন ছেড়েইছিলুম, এখন থেকে ছোট বড় চুল ছাঁটা পর্যন্ত ছেড়ে দিলুম। তখন ভাবতুম পাড়া গায়ে যেখানে কেউ কোনোদিন একথা বলেনি যে আমার বয়স খুব বেশি, এমন কিছু নয়। পাড়াগাঁয়ের কি পুরুষ কি স্ত্রীলোক 30-এর পরেই বৃদ্ধাত্বের পৌঁছায়, মনে তো বটেই, চেহারাতেও খানিকটা বটে। কারণ আমাদের মুখশ্রী আমার অহরহ করেছি, আমাদের ভাব চিন্তা ধারায় যেমন ভাস্কর বাটালি দিয়ে মূর্তি মুখে গড়ে, এদের প্রভাবে আমাদের মুখশ্রীর উপরে অনেক বেশি ও অন্তরের তারুণ্য মুখশ্রীত্ব বটেই, দেহে সারা দেহের উপর প্রভাব বিস্তার করে। এমনকি দৈহিক স্বাস্থ্যের উপর বাল্যের কত সুন্দর মুখ ছেলেকে যৌবন হতশ্রী হীনশ্রী হতে দেখেছি শিক্ষা ও কালচারের অভাবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কতবার লোককে দেখেছি বিধাতা যেন তাদের দেহ মুখশ্রীকে এমনকি চোখে দৃষ্টি পর্যন্ত ভেঙে করেছেন। এসব অবান্তর কথা, যাক। তারপর আজ এতকাল পরে যখন 50-এর কাঠগোড়ায় বয়স চলেছে, কাগজপত্রের লোকের মুখে শুনি 20 বছর বয়স শেষে তরুণ বয়সের নাকি শুরু। মোটের উপর 22 বছর যে নিতান্ত তরুণ বয়স, এতকাল পরে তা বুঝছি খুব ভালো করেই, কারণ আমার বড় ছেলেরই প্রায় হতে চলেছে ওই। কিন্তু শুনলাম কখন, যখন বয়োবৃদ্ধ ভীষ্ম পিতামহ মর্তধামে ফিরে এলো, আর আমাদের তরুণ বলতে সাহস করবেন না, স্নেহপরায়ণ হয়েও নয়, লোকলজ্জার ভয় একটা তো আছে। হায়রে, আমার 22 বছরের প্রথম যৌবন, তুমি যখন এসেছিলে তখন তোমায় চিনিনি। তারপর পৃথিবী নিজের কক্ষপথে বহু দূরে চলে গিয়েছে যে দিনটার পরে, আজ আবার তোমার জন্য দীর্ঘ নিঃশ্বাস ফেলে লাভ কি? কিন্তু মুশকিল এই যে তখন এই কথা বললে বিশ্বাস করতুম না। একটা কথা মনে এলো, 26 বছর বয়সে একবার টর্গনেভের কোনো একটা বই পড়ি যে ভালোবাসা, প্রেম, রোমান্স সব তরুণের জন্যে, যৌবন ফুরিয়ে গেলে ওসব দিন শেষ হলো। কথাটা মনে বড় কষ্ট হয়েছিল এই জন্য যে আমার আর সেদিন নেই। 22 বছরের গণ্ডি অনেক দিন ছাড়িয়েছি, যৌবন এতকাল শেষ হয়ে গিয়েছে। তাই বলছি, যদি কেউ এ কথা বলতো তখন যে 22 বছরের তরুণ বয়সের অবসর নয়, সবে শুরু, এ কথা আমি বিশ্বাস করতুম না নিশ্চয়ই।
মা তো 12 বছর বয়সে বলেছিলেন আমি ছেলে মানুষ, সে তো নিতান্ত বাল্যকাল। মায়ের কথা কি বিশ্বাস করেছিলাম? আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।